আরে আর দূরে সরায়েন না, উফ। দুষ্টু পোলাপাইন গাবো না যদি আমার বন্ধুরা আমার সামনে না থাকে।
সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ভাইরাল হয় একটি ভিডিও। সেখানে দেখা যায় গাজীপুরের এক মেলায় হামলার পর দেয়াল টপকে পালাচ্ছেন এক তরুণী। দাবি ওঠে ওই তরুণী জনপ্রিয় কণ্ঠশিল্পী oyshee। এমনকি বেশ কিছু সংবাদ মাধ্যমের শিরোনামেও উঠে আসে তার নাম। তবে এবার এ বিষয়ে মুখ খুলেছেন তিনি। জানা যায়, গত শনিবার গাজীপুরের শিমুলতলীতে ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায় গান গাইতে যান fatima tuz zahra oyshee। সেখানে অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হয়ে তিনি অবরুদ্ধ ছিলেন এবং কনসার্ট চলাকালে তর্কাতর্কি, ভাঙচুর ও হামলার ঘটনা ঘটে। এমন খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে বিষয়টিকে সম্পূর্ণ গুজব বলে জানিয়েছেন শিল্পী। oyshee জানান, অনেক খবরে লেখা হচ্ছে আমাকে অবরুদ্ধ করা হয়েছিল, অথচ এমন কিছুই ঘটেনি। আমি বেরিয়ে যাওয়ার পরই মারামারি শুরু হয়। সেসবের একটি ভিডিওতে দেখা যায় মই বেয়ে দেয়াল টপকে নামছেন এক তরুণী। দাবি করা হচ্ছে তিনিই oyshee। তবে এ ভিডিওর সত্যতা নিয়ে শিল্পীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক স্বীকৃতি পাওয়া যায়নি। oyshee জানান, আমাদের কনসার্ট পুরোপুরি স্বাভাবিকভাবে শেষ হয়। আমাদের টিম নিরাপদেই অনুষ্ঠানের স্থল ত্যাগ করে। এরপরই মেলায় ভাঙচুর ও মারামারি হয়। এদিকে ঐশীর মা নাসিমা মান্নানও কিছু সংবাদ মাধ্যমের বিরুদ্ধে ভুল ও বিভ্রান্তিকর তথ্য প্রকাশের অভিযোগ তুলেছেন। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া বিবৃতিতে oyshee লিখেছেন, আমার কনসার্ট থেকে বেরিয়ে যাওয়ার পর মেলায় যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার সঙ্গে আমার ও আমার টিমের কোনো সম্পৃক্ততা নেই। আমরা বেরিয়ে যাওয়ার পরই ঘটনাটি ঘটে। তিনি আরও বলেন, বিভিন্ন প্ল্যাটফর্মে আমাকে নিয়ে যে ভুল ও অসত্য তথ্য ছড়ানো হচ্ছে সেগুলো পুরোপুরি ভিত্তিহীন।
তুমি যাহা করে গেলে।
সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।